এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এর আগে একটা আমি ভিডিও আপলোড দিয়েছি যে ইউটিউব জার্নি নিয়ে কিছু একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, যাতে কয়েকজন বলেছে যে এটা কোনো ব্যাপার না। তো আমি এক বছর আমি বলেছিলাম ভিডিওটাতে যে এক বছর কমপ্লিট হতে যাচ্ছে আমার ইউটিউব জার্নি। হ্যাঁ, এটা হয়তো খুবই স্বাভাবিক যে এক বছর কমপ্লিট হচ্ছে, কিন্তু আমার সাবস্ক্রাইবার্স এখন হয়তো কিছু হলেও ওই মিডিয়াম, মানে যেটা স্বাভাবিক যে এরা মানে আমি অন্য কোনো কন্টেন্ট দিই না। ফার্স্ট আমি আমার আঁকার যে কন্টেন্ট আমি সেটা দিতাম, সেটা থেকে এখন আমি মিনি ভ্লগ, ভ্লগ এগুলো দেওয়া শুরু করেছি। তো অনেকেই আমাকে বলেছিলে যে আমার ইউটিউব চ্যানেলে না সত্যি মানে ইউটিউবটা একটা আলাদা পয়েন্ট যেখানে পজিটিভ মানুষজন থাকে। তো সেখানে আমার সাবস্ক্রাইবার একজন বলেছে যে জার্নিটা শোনাও। তো আমি ইউটিউবটা করার আমি কোনোদিন ইউটিউবটা আমি ইউটিউবের সম্বন্ধে জানতাম না, আমি ফেসবুকটার সম্বন্ধে মিডিয়াম জানতাম। আমার বেস্ট ফ্রেন্ডই সব জানে, সব আমাকে ওই বলেছে। তো ফেসবুকটাতে আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতাম। দেন আমি আমার ইউটিউবটাকে স্টার্ট করেছিলাম। তো আমি আমার ইউটিউব স্টার্ট করেছি জুনের সাতাশ তারিখে। ফার্স্ট আমি আমার ইউটিউব জার্নিটা স্টার্ট করেছিলাম। তো প্রচুর পুরো জিরো থেকেই কিন্তু পুরো জিরো সাবস্ক্রাইবার্স থেকে আমি আমার ইউটিউব জার্নি শুরু করেছি। তো এখন আমার সাবস্ক্রাইবারের সংখ্যা এক হাজার দুশো পঞ্চাশ এরকম টাইপস আমার এখন সাবস্ক্রাইবারের সংখ্যা। এটা খুবই সামান্য, বাট হ্যাঁ, আমি ইউটিউবটা একটা আলাদা ইমোশন যেখানে আমি আমার সবকিছু বহু বহু বছর পরও দেখতে পারবো। আর আমার একটা প্ল্যানিং আছে অ্যাকচুয়ালি, কিছু পরিস্থিতি বা কিছু খারাপ ভালো মিডি এসবের জন্যই আমার কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো আমার ইচ্ছা আছে যে একটা মিডিয়াম একটা সারপ্রাইজ ব্লগ হতে পারে সেই দিনটাতে। তো সত্যি জুন মাসের সাতাশ তারিখটা আমার কাছে অনেক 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 স্পেশাল, কারণ জুন মাসের সাতাশ তারিখে যে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি ইউটিউবটা করবো। আর সত্যি বলতে ইউটিউবটা এই যে ভিডিও বানানো কিংবা যাই হোক না কেন, এত খারাপ মানুষদের ভিড়ে যখন কিছু ভালো মানুষের কমপ্লিমেন্টগুলো পাওয়া যায় তখন সত্যি মনে হয় যে ফেসবুক কিংবা অন্য কোনো কিছু থেকে ইউটিউবটা সত্যি অনেক ভালো। কারণ আমি দেখেছি ইউটিউবের সাবস্ক্রাইবাররা অনেক বুঝদার, অনেক বুঝদার, আর মুখের ভাষা অনেক ভালো। যাই হোক, তো হ্যাঁ, আমার ইউটিউব জার্নি এক বছর হতে চলেছে, তো আমি অনেকটা এক্সাইটেড। আর আমি অনেক কিছু ভেবে রেখে দিয়েছি, কিন্তু যেগুলো এখন করা আমার পক্ষে সম্ভব না, কারণ এখন লাইফে ওঠা, যাই হোক আমার এখন সম্ভব না। তো আমি যদি ঠিক হই তো আমি কোনোদিন ইউটিউব ছাড়বো না। আমি ইউটিউবে আমি শেষ অবধি দেখবো, কারণ খারাপ কথাগুলো বাদ, মানে যারা বাজে কথা বলেছে তাদের কথাগুলো ঠিক না, আমার ধারণা আমার এগুলো ঠিক, আমি দেখবো।
তো হ্যাঁ, যারা কপি করে, আমার কপি করে যারা, তো তাদের বলি অল the best, করতে থাকো। যারা খারাপ কথা বলছো, খারাপ কমেন্ট করেছো, তাদেরও বলছি অল the best, করতে থাকো। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো তাদের জন্য সবসময় আমি আছি। আর নেক্সট কি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। ইউটিউবে ভিডিওটা অবশ্যই আমি ছাড়বো, তো ইউটিউবে যারা দেখবে অবশ্যই আমাকে কমেন্ট করে দিও নেক্সট কি ব্লগ দেখতে চাও। আমি এরপর নেক্সট সেই ব্লগটাই করার চেষ্টা করবো। সো এরপর অনেক আঁকার আঁকার ভিডিও আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, সেগুলো তোমরা দেখো। সো আজকের মতো বাই, আর একেবারে দেখা হবে সাতাশে জুন। Wait, bye.